প্রতিযোগিতা নগ্ন করেছে আমাদের জীবনের স্বাদ, নগ্ন করেছে শ্রমজীবী মানুষের শ্রমকে মাড়িয়ে সকলকে ছাড়িয়ে যাবার অসুস্থ ভাবনা। অদৃষ্টের অজুহাত দিয়ে সাম্রাজ্যবাদী শোষণের কাছে অসহায় আত্ম। জীবনের কোনো ক্ষেত্রে কোনো মূল্যেই ব্যর্থ হওয়া যাবে না। সর্বত্র সফল হতে হবে। অন্য সকলের সাফল্যকে টপকে যেতে হবে। এমন এক অবান্তর উচ্চাকাঙ্ক্ষা
বাবা, এদিকে আসো তো।
দাঁড়া, দাঁড়া, যাবো এখানে। এই যে এইখানে, দাদা,
ঢুকবো তো, আসো।
না, না, না। কি না শব্দ হইতেছে?
এদিকে আসো বাবা। এই যে দেখো, ছোট ছোট বাড়ি বানাইছে, দেখছো?
কি আছে ঘরের?
কিছু নাই।
বাড়িগুলো আসলে।
মাম্মা, পুরো খুব খারাপ। দেখি এখানে মা, এখানে দাঁড়াও তুমি, এখানে দাঁড়াও তো। এদিকে দেখো, এদিকে। ডাকো, ডাকো সবাইকে।
কি করো কিন্তু এত?
কন্ট্রোল করে পাওয়ার নাই, অত ক্যাপাসিটি নাই
এছাড়া আছে মারাংবুরু, অর্থাৎ পর্বত দেবতা। অন্যদিকে ওরাওরা প্রকৃতির পূজারী, তাদের প্রধান পুরুষ ধর্মেশ দেব, যিনি সৃষ্টিকর্তা। বাঙালিদের মতো 12 মাসে 13 পার্বণ এদের লেগেই থাকে। ফাল্গুনে স্যালমাই, চৈত্রে বোঙ্গাবুঙ্গি, আশ্বিন মাসের দাঁসাই, হেমন্তের সোহরাই, কার্তিকী অমাবস্যায় অনুষ্ঠিত হয় সোহরাই বা বাঁধনা দেবতার পূজা। বসন্তের পাতা পরব, ছাতা পরব, জাতা পরব। বিশেষভাবে উল্লেখযোগ্য করম ও জিতিয়া ব্রত। ধামসা মাদলের সুরে, নাচ গানের সমারোহে মুখরিত হয়ে ওঠে জঙ্গল জীবন।
ভারতবর্ষের এই প্রাচীন জনজাতি নিয়ে তৈরি হয়েছে একের পর এক কালজয়ী উপন্যাস। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক, মহাশ্বেতা দেবীর হাজার চুরাশির মা, সুনীল গঙ্গোপাধ্যায়ের খেলাধুলো, শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি থেকে রাষ্ট্রপ্রধান, সর্বত্র এদের বিচরণ। তখন প্রকৃত ভারতবাসী হিসেবে গর্ব অনুভব।
গোবর, গোবর, গোবর।
তুমি ছেড়ো না হাত পথে যদি আধার।
হ্যাঁ রে বাবু। বাবা দাঁড়াই।